নমস্কার বন্ধুরা, আমি Bong Kaka আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা সুন্দর ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হলো সবুজ। অনেকেই বলে এমন কথা যে যত সবুজ করবে তত তোমাদের ভিউজ বেশি পাবে, তত তোমাদের সুন্দর এঙ্গেজমেন্ট পাবে। তার জন্য আজকে তোমাদের আমি একটা সবুজ ভিডিও নিয়ে আসলাম। আর আজকের সবুজ ভিডিওটা দেখো, আকাশে সবুজ, বাতাসে সবুজ, চারিদিকে সবুজ, মিডিলে সবুজ, সব জায়গায় সবুজ সবুজ সবুজ। তো আজকে সবুজ পরিবেশটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তার ভিতরে আজকে কিছু কথা বলবো আপনাদের মাঝে। আর আজকের ভিডিওটা যে সম্পূর্ণ দেখে গঠনমূলে একটা কমেন্ট করতে পারবেন, তার কিন্তু এঙ্গেজমেন্ট বাড়বে, ভিউজ বাড়বে। তো তার জন্য আজকের কথাটা হলো, দেখুন আমরা এই প্ল্যাটফর্মে যারা কাজ করি আমাদের ভিতরে একদম হিংসা কোনো মতেই চলবে না। কারণ দেখুন, অনেকেই বলে ছোট ছোট ছোট, আমি কিন্তু ছোট বলতে কিছু বুঝি না, আমি বুঝি নতুন। কারণ অনেকে হয়তো নতুন চলে এসছে, তাদের ফলো কম, ভিউজ কম। তো যারা নতুন আছে তারা হয়তো অনেক কিছু জানে না, কিন্তু যারা আমরা অনেক পুরানো আছি তাদের থেকেও কিন্তু নতুনরা অনেক কিছু জানে, জানলেও তারা হচ্ছে নতুন। তাই বলছি আমাদের কোনো দ্বিধা বোধ নেই, সবাই সবার পাশে থেকো আর সবার সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখে সুন্দরভাবে গঠনমূলে একটা কমেন্ট করো। আর তোমার একটা কমেন্টে তোমার প্রোফাইলটা অনেক দূর এগিয়ে যাবে। তাই বলছি তোমরা কেন একটা ভিডিও সম্পূর্ণ দেখছো না, একটুখানি দেখো। এরকম করলে কিন্তু এঙ্গেজমেন্ট পাবে না। তাই বলছি সম্পূর্ণ ভিডিও দেখো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আর তোমার পোস্টেও সুন্দর সুন্দর কমেন্ট নিয়ে যাও। তার জন্য তোমাদের আমি এই কথাই জানালাম। আর আমরা সবাই ভাই ভাই, সবাই আমরা একই ফ্যামিলির লোক, সবার মধ্যে কোনো একদম হিংসা দ্বিধা বোধ করলে হবে না। কারণ অনেকের ভিতরেই দেখেছি যে আমি এত সুন্দর ভিডিও বানাচ্ছি আর ও কীরকম একটা ভিডিও করছে, এরকম কথা বললে একদম চলবে না। দেখো, যার ট্যালেন্ট যেরকম সে সেরকমই করে। তো তার ভিতরে আমাদের কোনো নো হিংসা, নো কোনো, তাই বলছি। আর আজকের পোস্টটা আমার কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর পরবর্তী ভিডিওটায় আপনাকেও নিয়ে আমি আবার একটা ভিডিও করব যে আমার পোস্টটা কোথা থেকে দেখছে, আর যে ফার্স্ট ভিডিওটা সম্পূর্ণ দেখে কমেন্টে রাখতে পারবে তাহলে তার জন্য কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট রয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে।